কিভাবে ভিডিওটা সুন্দর হবে, কিভাবে আপনার চিন্তাশক্তি বৃদ্ধি পাবে, কিভাবে নিজেকে দক্ষ করে তুলতে পারবেন, এই তিনটা বিষয় এখানে আজকে আলোচনা করব, মানে হচ্ছে শেয়ার করব। আসসালামু আলাইকুম। ভিডিওটা সুন্দর করার জন্য যে কাজগুলো অনবরত করতে হবে সেটা হচ্ছে, এই ধরেন প্রথম দিকে দেখলেন যে ভিডিওতে একটা গাছ দেখালাম, তারপর মনে হলো যে না, শুধু গাছটা দেখালেই হবে না, আরও একটা কিছু আনি। তখন এই বাটিটা নিয়ে আসলাম, বাটনাটা নিয়ে আসলাম। আর এই বাটনার মধ্যে যদি কিছু না থাকতো তাহলে কিন্তু এতটা সুন্দর হতো না, আর বাটনাতে কিছু আছে বলেই কিন্তু সুন্দর হয়েছে। এবার মনে হলো যে আর একটু ফুল দেই তো, দেখি তো কেমন হয়। দেখলাম যে ভালো লাগছে না, ঠিক আছে রেখে দিলাম, সরাই ফেললাম। এভাবে কিন্তু আরও কিছু করা সম্ভব। মনে হলো এরপর যে আমি ভিডিওটার লেন্সটাকে একটু ছোট করে দিই, ছোট করলাম, একটু দূরে দিই, দূরে দিলাম, বড় করলাম, এ পাশ ও পাশ করলাম, ফুলটা সরাই দিলাম, ভালো লাগতেছিল না। তারপর আরেকটা মাটির পাত্র রাখলাম, দেখি তো ভালো হয় কিনা। এভাবে কিন্তু ধীরে ধীরে ভিডিওটা সুন্দর হতে থাকবে। এবারে ভাবলাম যে উপর দিক থেকে নেই, মোবাইল ফোনটাকে একটু খাড়া করে উপর দিকে ভিডিও নিলাম। এবারে আরেকটা কাঠের জিনিস নিয়ে আসলাম। দেখলাম যে এভাবে রাখলে ভালো হয় না, দেখলাম যে বেলুনটা এভাবেও ভালো দেখা যাচ্ছে না। তো কি করলাম, এখানে কিছু রাখার চেষ্টা করলাম। একটা দুইটা রসুন বানিয়েছিলাম, রাখলাম। এটাই যে রাখতে হবে এমন কোনো কথা না, কিন্তু দেখতে হবে বারবার ঘুরায় ঘুরায় দেখতে হবে যে কোনটা করলে, কোনভাবে ভিডিওটা করলে কিংবা ফোনটা ঘোরালে সুন্দর দেখা যাবে। আর এভাবেই বাড়বে চিন্তা শক্তি এবং দক্ষতা।